আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি HA Holy TV CEO বলতেছি, হাসান আহমেদ। আজকে আমি আমার ক্ষেতের জন্য, সবজি ক্ষেতের জন্য বেগুন চারা, টমেটো চারা কিনতে এসেছি। আমি চলে আসছি নাঙ্গলকোট উপজেলার ছোট্ট একটি গ্রাম তিলিফ। আমি সাইকেল করে আসছি আজকে আমার সবজি ক্ষেতের জন্য কিছু চারা প্রয়োজন, এই জন্য আমি চারা কিনতে আসছি। এখন আমার এই বেগুনের চারা কিনতেছি। আর উনি হলো বিক্রেতা, চারা বিক্রেতা। উনি অনেক চারা লাগাইছে এখানে, অনেক ধরনের চারা পাওয়া যাবে ওনার কাছে। উনি আসলে সবসময় ভালো বীজের চারা লাগায়। ওনার থেকে চারাগুলো নিলে ফসল অনেক উন্নত মানের ফসল তৈরি হয়। এই জন্য আমি সবসময় ওনার থেকেই চারা লই যাই। এগুলো হলো টমেটোর চারা, আমাদের এখান থেকে দেবে একটু পরে। এগুলো হলো মরিচের চারা আর কি। তো দোয়া করবেন সবাই যেন আমার সবজি ক্ষেতটা সুন্দরভাবে আমি ফলন করতে পারি। কত সুন্দর গ্রাম। আর আমরা শহরে যারা থাকি তারা এই শহরে এই দৃশ্যগুলো দেখতে পাই না। তো আপনারাও চলে আসবেন, মন কৃষিক্ষেতে কিভাবে ফলন করে সেগুলোও দেখবেন। দেখছেন সাথে আখও লাগাইছে, অনেক সুন্দর। এই তো আমি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা আমার সাথে থাকবেন এবং কি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো করবেন আমার ফেসবুক পেজকে।